সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলা মান ইত্তাবাআল হুদা ওয়া সালামুন আলা মুহাম্মাদিন আল্লাযী জাআ বিল কুরআনি মুহাইমিনা। বন্ধুগণ, আমি আজ আপনাদের নিয়ে যাব এক গুহার অন্ধকারে। না, এটা কোনো ভৌতিক কাহিনী নয়, এটা ইতিহাস, যে ইতিহাস কুরআন অমর করে রেখেছে। এটা তরুণদের গল্প, যারা বিদ্রোহ করেছিল মিথ্যার বিরুদ্ধে, যারা সিংহাসনের হুমকিকে অগ্রাহ্য করেছিল, যারা সমাজের সংখ্যাগরিষ্ঠকে তাচ্ছিল্য করেছিল। বন্ধুগণ, সূরা কাহফে তাদের কথা এসেছে। কাহিনী শুরু হয়েছে কিছু যুবকের সাথে, যাদের বুকে আগুন জ্বলছিল। সমাজে মূর্তি পূজা ছিল স্বাভাবিক, মানুষ রাজাকে উপাস্য মনে করত, যাজকরা শাসকের দোসর হয়ে ধর্মকে বানিয়ে ফেলেছিল ব্যবসা, আর মিথ্যা দেবতার নামেই চলছিল সমাজ। কিন্তু সেই সমাজের বুক চিরে কিছু তরুণ ঘোষণা দিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউ মিন দুনিহি ইলাহান। আমাদের রব আসমান ও জমিনের রব, আমরা তাকে বাদ দিয়ে আর কোনো উপাস্য ডাকব না। সূরা কাহাফ আয়াত 14। বন্ধুগণ, একটা তরুণের কণ্ঠ যখন সত্য উচ্চারণ করে, তখন সেটা শাসকের কানে বজ্রধ্বনির মতো লাগে। রাজা কেঁপে ওঠে, কেননা সত্য হলো আগুন যা মিথ্যার সিংহাসনকে জ্বালিয়ে দেয়। এই তরুণরা জানত তাদের জীবনের পরিণতি মৃত্যু, তবুও তারা মাথা নত করেনি। তারা বলেছিল, আমরা সিজদা করব না মানুষের বানানো মূর্তিতে, আমরা মাথা নত করব না রাজা পুরোহিতদের ফতোয়ায়, আমরা মাথা নত করব শুধু কোরআনের রবের সামনে। বন্ধুগণ, ষড়যন্ত্র শুরু হলো। তাদের বিরুদ্ধে দরবারে মিথ্যা অভিযোগ সাজানো হলো। তাদেরকে বলা হলো, রাজাকে উপাস্য মানো, নইলে মৃত্যুদণ্ড হবে তোমাদের। তাদের শাসক চাইল এই বিদ্রোহী তরুণদের রক্ত ঝরিয়ে সমাজে ভয় ঢুকিয়ে দিতে, কিন্তু তারা ভীত হয়নি। তারা সিদ্ধান্ত নিল, আমরা রাজাকে ছাড়ব, সমাজকে ছাড়ব, শহরকে ছাড়ব, কিন্তু রবকে ছাড়ব না। বন্ধুগণ, তারা শহর ছেড়ে পালিয়ে গেল। কোথায় যাবে তারা? কোনো আশ্রয় নেই, মৃত্যু চারপাশ থেকে ঘিরে ধরেছে। তখন তারা দৌড়ে গেল এক পাহাড়ের গুহার দিকে। কুরআন বলছে, যখন যুবকেরা গুহায় আশ্রয় নিল, তখন তারা বলল, হে আমাদের রব, তোমার পক্ষ থেকে আমাদের প্রতি রহমত দান করো আর আমাদের জন্য সঠিক পথ তৈরি করে দাও। বন্ধুগণ, ভাবুন তো, শহর থেকে পালিয়ে কয়েকজন তরুণ এক গুহায় ঢুকেছে। তাদের কাছে কোনো অস্ত্র নেই, তাদের কাছে কোনো বাহিনী নেই, তাদের কাছে ছিল কেবল একটি শক্তি, সেটা হলো আল্লাহর উপর ভরসা। তারা বলেছিল, হে রব, আমরা মানুষকে ছেড়েছি, এখন তোমাকেই আঁকড়ে ধরেছি। বন্ধুগণ, আল্লাহ তাদের ডাকে সাড়া দিলেন। মানুষ ঘুমাতে পারে কয়েক ঘন্টা, কয়েক দিন, হয়তো কয়েক মাস, কিন্তু আল্লাহ তাদের ঘুম পাড়ালেন 300 বছরেরও বেশি সময়ের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে এ বিষয়ে বলেছেন সূরা কাহফের 11 নম্বর আয়াতে, তখন আমরা তাদের কানে আঘাত করলাম, অর্থাৎ নিদ্রায় শুইয়ে দিলাম বহু বছরের জন্য। বন্ধুগণ, এই নিদ্রা ছিল আল্লাহর পক্ষ থেকে এক ঘোষণা, ঘুমন্ত দেহ কিন্তু জীবন্ত ইতিহাস। গুহার অন্ধকারে আল্লাহ তাদের বানালেন সত্যের প্রতীক। যেন বলা হলো, যারা আল্লাহর জন্য বিদ্রোহ করে আল্লাহ তাদেরকে পৃথিবীর ষড়যন্ত্র থেকে রক্ষা করেন। শাসকের সৈন্য তাদের কিছুই করতে পারল না, সংখ্যাগরিষ্ঠ সমাজ তাদের মুছে দিতে পারল না। বন্ধুগণ, এটা ছিল না সাধারণ কোনো নিদ্রা। তাদের শরীর নষ্ট হয়নি, আল্লাহ তাদের দেহকে ঘুরিয়ে দিতেন যাতে ক্ষয় না হয়। সূর্যের আলো তাদের গুহার ভেতরে ঢুকতো না, তবুও তারা আলোকিত থাকত। কোরআন বলেছে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে, তুমি দেখবে সূর্য উদিত হলে তাদের গুহার ডান দিকে হেলে যায়, আর অস্ত গেলে বাম দিকে সরে যায়, আর তারা ছিল গুহার এক প্রশস্ত স্থানে। বন্ধুগণ, আসহাবে কাহাফের গল্প কেবল একটা অলৌকিক ঘটনা নয়, এটা হলো এক বিদ্রোহী বার্তা। যখন সমাজ মিথ্যা দেবতাকে উপাসনা করে, তখন সত্যের যুবকরা বিদ্রোহ করবে। যখন শাসক নিজেকে রব সাজায়, তখন কোরআন মানা মানেই বিদ্রোহ। যখন সংখ্যাগরিষ্ঠর ভিড়ে মানুষ ডুবে যায়, তখন কোরআনের অনুসারীরা একা দাঁড়ায়। বন্ধুগণ, এই গুহার তরুণরা আমাদের শিখিয়েছে, সত্যের পথে চলতে গেলে হয়তো গুহায় যেতে হবে, সমাজ থেকে নির্বাসিত হতে হবে। সত্যের পতাকা এক হাতে তুলতে গেলে মৃত্যুর ষড়যন্ত্রের মুখে হয়তো পড়তে হবে, কিন্তু ভয় নেই। আল্লাহর কাছে যারা আশ্রয় নেয় তারা রক্ষা পায়। বন্ধুগণ, আজ আমরা কি করছি? আমরাও কি সেই তরুণদের মতো সাহসী, নাকি আমরা সংখ্যাগরিষ্ঠের ভিড়ে গা ভাসিয়ে দিচ্ছি? আজও মানুষ মূর্তি পূজা করছে, শুধু রূপ বদলেছে। আজও শাসকরা নিজেদের আইনকে আল্লাহর বিধানের উপর বসাচ্ছে। আজও ধর্ম ব্যবসায়ীরা মিথ্যা ফতোয়া দিয়ে সত্যের আলো নিভিয়ে দিতে চাইছে। এমন সময় আমাদেরও দরকার নতুন আসহাবে কাহাফ, যুবক যুবতী যারা কোরআনের পতাকা তুলে বলবে, আমরা কারো দাস নই, আমরা কারো শরীয়তের শিকলে আবদ্ধ নই, আমরা কেবল কোরআনের দাস, আমরা কেবল কোরআন মানি, আমরা কোরআনের বন্ধু, আমরা Friend Of Quran. বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা কাহাফের 17 নম্বর আয়াতে যে তুমি দেখবে সূর্য যখন উদিত হয় তখন তাদের গুহা থেকে ডান দিকে হটে যায়, আর যখন অস্ত যায় তখন বাম দিকে, মানে বাম দিক দিয়ে এড়িয়ে যায়, আর তারা ছিল গুহার ভেতরে একটা প্রশস্ত জায়গায়। এই দৃশ্য কেবল প্রকৃতির খেলা নয়, বরং আল্লাহর বিশেষ একটা ব্যবস্থা। যুবকদের দীর্ঘ ঘুমের সময় সূর্যের আলো এমনভাবে পড়ত যাতে তাদের দেহ নষ্ট না হয়ে যায়। সূর্যের তাপ একদিকে জীবাণু নাশ করত, অন্যদিকে সরাসরি শরীরের ক্ষতি হতো না। এটা আমাদের জন্য শিক্ষা যে আল্লাহ যার পক্ষে থাকেন তিনি তার জন্য প্রকৃতিকেও নিয়ন্ত্রণ করেন।
বন্ধুগণ, তারা কত বছর সেখানে ছিল কোরআন স্পষ্ট করে বলেছে সূরা কাহাফের 25 নম্বর আয়াতে। অর্থ, তারা তাদের গুহায় অবস্থান করেছিল 300 বছর এবং এর সাথে আরও 9 যোগ হয়েছিল। বন্ধুগণ, 309 বছর মানে 309 বছর, এটা কেবল ঘুম নয়, এটা ছিল আল্লাহর এক বিরাট নিদর্শন। ইতিহাসের বুকে 3 শতক মানে 3 শতকেরও বেশি সময় পেরিয়ে যায়, রাজা বদলায়, সভ্যতা পাল্টে যায়, কিন্তু কিছু যুবক নিদ্রিত থাকে। এক অদৃভূত একটা অলৌকিক ঘটনা। এর দ্বারা আল্লাহ মানুষকে দেখাতে চেয়েছিলেন যে জীবন, মৃত্যু, জাগরণ, নিদ্রা সবই তার হাতে। বন্ধুগণ, কোরআন বলছে, এভাবে আমি লোকদের তাদের বিষয়ে অবহিত করলাম যাতে তারা জেনে নেয় যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং কিয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ নেই। অতএব আসহাবে কাহাফের কাহিনী শুধু একটি রূপকথা নয়, এটা কিয়ামতের বাস্তবতার প্রমাণ। মানুষ যেমন মনে করে ঘুম থেকে জেগে উঠলেই নতুন দিন শুরু হয়, তেমনি মৃত্যুর পর আল্লাহর কাছে জেগে উঠলেই শুরু হবে নতুন জীবন, সেটা হলো আখেরাত। বন্ধুগণ, তাদের জাগরণের পর কি ঘটেছিল? কোরআন বলে সূরা কাহাফের 19 নম্বর আয়াতে, আর এভাবেই আমি তাদের জাগালাম যাতে তারা নিজেদের মধ্যে পরস্পরকে প্রশ্ন করে। তাদের একজন বলল, তোমরা কতক্ষণ অবস্থান করেছিলে? তারা বলল, আমরা ছিলাম একদিন কিংবা একদিনের কিছু অংশ। সুবহানাল্লাহ। বন্ধুগণ, লক্ষ্য করুন, তারা 300 বছর ঘুমিয়ে থেকেও মনে করেছিল মাত্র কয়েক ঘন্টা কেটেছে। এটাই মৃত্যু আর পুনরুত্থানের একটা বাস্তব প্রতিচ্ছবি। কবরের ঘুম যতই দীর্ঘ হোক না কেন, জেগে উঠলে মনে হবে সামান্য সময় কেটে গেছে। বন্ধুগণ, তাদের মধ্যে একজনকে খাবার কিনতে পাঠানো হলো। এ ব্যাপারে কোরআন বলেছে সূরা কাহাফের 19 নম্বর আয়াতে যে তোমরা তোমাদের একজনকে এই রূপার মুদ্রা দিয়ে শহরে পাঠাও এবং দেখো সবচেয়ে বিশুদ্ধ খাদ্য কোনটি, আর তা থেকে মানে তোমাদের জন্য রিজিক নিয়ে আসুক। কিন্তু যখন সে শহরে প্রবেশ করলো, তখন 400 বছরের পুরনো মুদ্রা দেখে মানুষ অবাক হয়ে গেল। তারা বুঝতে পারলো এরা তো আসলেই অলৌকিক মানুষ। এর দ্বারা আল্লাহ মানুষকে আরেকটি শিক্ষা দিলেন, সময়, সমাজ, রাজনীতি সব বদলাতে পারে, কিন্তু সত্যিকার মানে ইমানের মানুষ ইতিহাসের স্রোতেও বেঁচে থাকে তারা। বন্ধুগণ, কোরআনের বক্তব্য অনুযায়ী এরপর আল্লাহ তাদের মানে ব্যাপারকে মানুষের সামনে প্রকাশ করে দিলেন। অনেকে তাদের গুহাকে মসজিদ বানাতে চাইল। কোরআন এ নিয়ে শুধু উল্লেখ করেছে, কিন্তু প্রশংসা করেনি। এর মানে হলো আল্লাহর উদ্দেশ্য ছিল শুধু তাদের কাহিনী দ্বারা মানুষকে শিক্ষা দেওয়া, কবর পূজা বা গুহা পূজা প্রচলিত মানে এগুলা প্রচলন করা নয়। বন্ধুগণ, এখান থেকে আমাদের জন্য শিক্ষাগুলো হলো সাহসের শিক্ষা। আমরা প্রথম যে শিক্ষাটা এখানে পাবো সেটা হলো সাহস। যুবকরা সংখ্যায় কম হলেও সত্যের পথে দৃঢ় ছিল তারা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য করেছেন। আল্লাহর সুরক্ষা ছিল তাদের মধ্যে। তারা গুহায় আশ্রয় নিল, কিন্তু রক্ষা করলেন আল্লাহ। 3 নম্বর শিক্ষা হলো মৃত্যুর শিক্ষা। দীর্ঘ নিদ্রা আমাদের মনে করিয়ে দেয় মৃত্যুর পর পুনরুত্থান আবার কত সহজে ঘটে যাবে।
4 নম্বর শিক্ষা হলো ঐক্যের শিক্ষা। তারা দলবদ্ধভাবে ইমানের ঘোষণা দিয়েছিল, তাই আল্লাহ তাদের স্মরণীয় করে রেখেছেন। 5 নম্বর শিক্ষা হলো অতিরিক্ত ধর্মীয় চর্চার সমালোচনা। অর্থাৎ কবরকে মসজিদ বানানোর চিন্তা কোরআন নীরবে এড়িয়ে গেছে। এটা সতর্কবার্তা যে প্রকৃত শিক্ষা হলো ইমান, কোনো স্থাপনার পূজা নয়। বন্ধুগণ, আজকের পৃথিবীতে আমরা যদি আসহাবে কাহাফের মতো হতে চাই, তবে আমাদেরকেও মিথ্যার বিরুদ্ধে দাঁড়াতে হবে। প্রচলিত কুসংস্কার, মিথ্যা ধর্ম, অন্ধ দলাদলি সব কিছুর বিরুদ্ধে দৃঢ় ঘোষণা দিতে হবে, আমরা আমাদের রব ছাড়া আর কারো ইবাদত করব না। সর্বশেষে বলি বন্ধুগণ, আসহাবে কাহাফের গল্প আমাদের শেখায় ইমান কেবল মুখের কথা নয়, এটা কর্ম, সাহস আর ত্যাগের নাম। যদি সত্য আঁকড়ে ধরতে গিয়ে পৃথিবী আমাদের গুহায় ঠেলে দেয়, তবে ভয় নেই, কারণ গুহায়ও আল্লাহ আছেন, তিনি আমাদের পাহারা দেন, তিনি সময়কে আমাদের পক্ষে কাজে লাগান এবং তিনি আমাদের নাম অমর করে রাখেন। বন্ধুগণ, আমরা আছি কোরআনের সাথে, আমি আছি কোরআনের সাথে, আমি কোরআনের বন্ধু। তুমি কি কোরআনের সাথে থাকবে শেষ পর্যন্ত? যদি তোমাকে গুহাবাসী হতে হয়, তবুও যত বিপদ আপদ আসুক না কেন, আসহাবে কাহাফ থেকে শিক্ষা নিয়ে আমরা প্রয়োজনে আমরা গুহাবাসী হব, কিন্তু আমরা কোরআন ছেড়ে দিব না। যারা প্রস্তুত আসেন অবশ্যই কমেন্টে নক দিবেন, কমেন্টে জানাবেন। সালামুন আলাইকুম, তেবতুম। ধন্যবাদ সবাইকে।